আপনি কি Coffee Lover নাকি চায়ের ভক্ত? কে বেশি শক্তিশালী, চা নাকি কফি? কফি কি আপনাকে বেশি এনার্জি দেয় নাকি চাই বেশি স্বাস্থ্যকর? আজকের ভিডিওতে থাকছে ক্যাফেইন, স্বাস্থ্য উপকারিতা এবং বিশ্বের জনপ্রিয়তার দিক থেকে কফি বনাম চায়ের তুলনামূলক বিশ্লেষণ। ক্যাফেইন আমাদের ব্রেইনকে উদ্দীপিত করে, এনার্জি দেয় এবং ঘুম তাড়াতে সাহায্য করে। এক কাপ কফিতে থাকে 95 থেকে 200 mg ক্যাফেইন, যা দ্রুত এনার্জি বাড়ায়। অন্যদিকে এক কাপ চায়ে থাকে 30 থেকে 70 mg ক্যাফেইন, যা তুলনামূলক কম শক্তিশালী কিন্তু দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। কফি শরীরে বেশি দ্রুত ক্যাফেইন সরবরাহ করে, তাই তাৎক্ষণিক এনার্জির জন্য কফি ভালো। তবে চায়ের ক্যাফেইন আস্তে আস্তে কাজ করে, ফলে দীর্ঘ সময় সতেজ থাকতে সাহায্য করে। স্বাস্থ্য উপকারিতার কথা যদি চিন্তা করি, কফি মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়, ব্রেনের কার্যকারিতা উন্নত করে এবং ডিপ্রেশন কমায়। অন্যদিকে চা অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা হার্টের জন্য ভালো, ইমিউনিটি বুস্ট করে ও স্ট্রেস কমায়, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি কমায় এবং হজম শক্তি বাড়ায়। গ্রিন টি মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। কফি দ্রুত এনার্জি দিলেও বেশি খেলে অতিরিক্ত উত্তেজনা ও ইনসোমিনিয়া হতে পারে। অন্যদিকে চা তুলনামূলক স্নিগ্ধ ও সুস্থ উপায়ে শরীরকে রিফ্রেশ করে। বিশ্বজুড়ে জনপ্রিয়তার কথা যদি চিন্তা করি, বিশ্বজুড়ে কফির জনপ্রিয়তা ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যে কফি বেশি জনপ্রিয়। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে এক ব্যক্তি বছরে 10 থেকে 12 কেজি কফি পান করেন। অফিস সংস্কৃতিতে কফি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অপরদিকে বিশ্বজুড়ে চায়ের জনপ্রিয়তা চীন, ভারত, বাংলাদেশ, জাপান ও ইংল্যান্ডে চা বেশি জনপ্রিয়। চীন ও ভারতে বছরে প্রায় 300 বিলিয়ন কাপ চা পান করা হয়। বিদেশিদের আফটারনুন টি এবং জাপানিজদের টি সেরেমনি খুবই বিখ্যাত। কফি পশ্চিমা দেশগুলোতে বেশি জনপ্রিয় হলেও এশিয়াতে চায়ের গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি। আপনি কোনটি পছন্দ করেন, কফি নাকি চা? কমেন্টে জানান। যদি পোস্টটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন।